আসসালামু আলাইকুম, this is Zakia Chowdhury আছি আপনাদের সাথে। সো দেখতেই পাচ্ছেন নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজ হচ্ছে আদা জামির দিয়ে টেংরা মাছ রান্না করব, আলু ভাজি করব আর ডাল রান্না করব।
আলু ভাজি করে নেব। আর হচ্ছে
তো এই তো প্রতিদিনের মতো ছোট একটা ব্লগ শেয়ার করছি।
তো বসিয়ে দিলাম আমি।
আজকে হচ্ছে সকালে নাস্তাটা শেয়ার করলাম না, দুপুরে রান্না থেকে শুরু করে দিলাম। প্রথমেই হচ্ছে পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়নের মধ্যে রসুন দিয়ে ভালো করে কষিয়ে দেন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। আর এটা হচ্ছে আদা জামির হচ্ছে আমাদের সিলেটের একটা টক ফল, খুব টেস্টি। অনেকে হয়তো বা চিনেন না, আবার সিলেটে যারা আছেন তারা চিনে থাকবেন। আর আমি এটা দেখিয়েছি আমার আরেকটা ব্লগে।
একটু পেঁয়াজও বানাবো, যেহেতু বৃষ্টির দিন তাই হচ্ছে একটু ডালটা পিষে নিলাম।
আর এই দিকে আমি একটু ডাল পিষে রেখেছি, বিকালের দিকে হচ্ছে একটু পেঁয়াজও বানাবো, যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা দিন, এগুলো খেতে ভালোই লাগে।
এই তো এখন এগুলা দিয়ে হচ্ছে পেঁয়াজও বানাবো।
সো আর এই তো এইদিকে আমি সব মশলাগুলা অ্যাড করে দিলাম।
সব মশলা দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে হচ্ছে আমি আদা জামিরটা অ্যাড করে দিব।
আর দেখালাম না প্রতিদিনের মতো কী কী মশলা দেই, আসলে অ্যাজ ইউজুয়াল মশলাগুলো আমরা প্রায় অনেকেই জানি।
দেখতেই পাচ্ছেন আদা জামির, আদা জামিরটা অ্যাড করে দিব।
তো এই তো টেংরা মাছ ভালো করে কষিয়ে মশলা কষিয়ে আমি দিয়ে দিব। অ্যান্ড অল্প একটু মাছ হচ্ছে আমি ভাজি করে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি আদা জামিরগুলো দিয়ে দিব।
আমার আসলে টেংরা মাছ ওইভাবে খেতে বেশ ভালো লাগে। আর এই আদা জামিটা লবণটা লবণ দিয়ে ভালো করে কচলিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে অল্প একটু গরম পানি দিয়ে এটাকে হচ্ছে আমি সিদ্ধ করে নিব। যখন আদা জামি সিদ্ধ হয়ে আসবে তখনই হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিব। মাছ দিয়ে অল্প আছে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। সো এটা হচ্ছে আপনারা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এই খাবারটা। আর এই তো অল্প একটু মাছ হচ্ছে আমি বলেছিলাম একটু ভাজি করব, আমার বেশ ভালো লাগে এরকম খেতে। আর এইদিকে মাছটা হয়ে গেছে, হয়ে আসছে। আর এই তো আমার ভাজিটা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ব্লগগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। অল্প একটু মাছ ভাজি করে নিলাম। এখন হচ্ছে আমি আলু ভাজিটা বসিয়ে দিব। এক এক দিন এক এক রকম করে আলু ভাজি করি। এরকম গুল গুল করে করলে আমার বাচ্চারা বেশ পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে বেশ পছন্দের এটা। That's why আজকে এটাই এভাবে হচ্ছে ভাজি করব। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে ফলো করে পাশে থাকবেন। আর এই তো আজকে দুপুরে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।